আগামী মাসে পাকিস্তান ও সংযুক্ত আরব আমিরাতের মাটিতে বসতে যাচ্ছে চ্যাম্পিয়ন ট্রফির আসর। এই টুর্নামেন্টকে সামনে রেখে সাবেক অধিনায়ক তামিম ইকবালের পুনরায় জাতীয় দলে ফেরার গুঞ্জন উঠেছে। এই টুর্নামেন্টের জন্য আগামী 12 জানুয়ারির মধ্যে আইসিসিতে 15 সদস্যের দল পাঠাতে হবে বিসিবিকে। আর দল পাঠানোর জন্য 4 দিন সময় বাকি থাকতে তামিমের সঙ্গে বৈঠকে বসেছে বিসিবি। বিপিএল খেলতে বর্তমানে সিলেটে অবস্থান করছে বাংলাদেশের ক্রিকেটাররা। আর তামিমের সঙ্গে আলোচনা করতে বুধবার সকালে ঢাকা থেকে সিলেট এসেছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু, আরেক নির্বাচক হান্নান সরকার।
তামিম ইকবালকে দেশের কে না চায়, সবাই চায়, I believe আপনিও চান।
এরপর 5 তারকা এক হোটেলে তামিমের সঙ্গে দীর্ঘ আলোচনা করেন তারা।
আসলে আজকে একটা আমাদের
তবে দুই দফায় আলোচনার পরও ঝুলে রইল তামিমের জাতীয় দলের ফেরার সিদ্ধান্ত।
নির্বাচক মণ্ডলীর একটা বৈঠক ছিল তামিম ইকবালের সঙ্গে।
পুরোনো জাতীয় দলে ফিরতে বোর্ড থেকে আরও কিছুদিন সময় চেয়ে নিয়েছেন দেশ সেরা ওপেনার।
সেই বৈঠকটা ব্যক্তিগতভাবে আন্তরিকভাবে হয়েছে।
তবে চ্যাম্পিয়ন ট্রফিতে খেলতে হলে সিদ্ধান্ত নেওয়ার জন্য আর 2-3 দিন হাতে সময় পাবেন সাবেক এই অধিনায়ক।
ব্যাপার নিয়ে আমরা খোলামেলা আলোচনা করেছি এবং
তামিমের সঙ্গে আলোচনা শেষে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু গণমাধ্যমে বলেন, তামিমের সঙ্গে হয়তো আগে এই বিষয়ে আমাদের আলোচনা হতে পারত, যাই হোক সেটা হয়নি।
ক্রিকেট নিয়ে কথা হয়েছে। ন্যাশনাল আমরা because নির্বাচক হলেও বেসিক্যালি সবাই ক্রিকেটার। তামিমের সঙ্গে বর্তমান Bangladesh national team, team, BL সব আমরা আমাদের একটা খোলামেলা আলাপ।
সামনে আমাদের একটা বড় tournament আছে, তার সঙ্গে আলোচনা হয়েছে। তিনি আরও বলেন, গণমাধ্যমে আলোচনার সঙ্গে সঙ্গে একটা সিদ্ধান্ত পৌঁছানো যায় না, কারণ এটা একটা বড় সিদ্ধান্ত।
তামিম ইকবালের ইন্টারন্যাশনাল ক্রিকেটে হ্যাঁ, এটা একটা আগ্রহ থাকে, এটা খুবই স্বাভাবিক।
এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে তার ঘনিষ্ঠজন, পরিবার, বন্ধুবান্ধব কিংবা তার শুভাকাঙ্ক্ষীদের সঙ্গে আলাপ আলোচনার বিষয় থাকতে পারে।
Because এই ব্যাপারটা নিয়ে এর আগে হয়তো তামিমের সঙ্গে আমাদের আরেকটু আলোচনা হতে পারতো।
আলোচনার বিষয়ে এখন সরাসরি কিছু বলতে পারছি না, চূড়ান্ত সিদ্ধান্ত এলে সব জানাবো।
তো যাই হোক, সামনে একটা আমাদের একটা বড় টুর্নামেন্ট আছে, আলোচনা হয়েছে।
দীর্ঘদিন ধরে জাতীয় দলের বাইরে আছেন তামিম ইকবাল খান। পুরোনায় দলে ফেরা নিয়ে নানা নাটকীয়তার পর আর ফেরা হয়নি তামিমের। তবে নতুন বোর্ডের অধীনে আসন্ন চ্যাম্পিয়ন ট্রফির আগে তার দলে ফেরা নিয়ে বেশ কয়েকদিন ধরেই গুঞ্জন চলছে। তবে সম্প্রতি পাকিস্তানের কিংবদন্তি ক্রিকেটার শাহিদ আফ্রিদির এক ভিডিওতে তামিম ইকবাল জানান, তিনি আর জাতীয় দলে ফিরতে চান না। তবে এবার বিসিবির সঙ্গে বৈঠকের পর কিছুটা ইতিবাচক বার্তা পাওয়া গেল। এখনও জাতীয় দলকে সরাসরি না করেননি তামিম ইকবাল খান। খুব শিগগিরই তার দলে ফেরার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত জানা যাবে।